নতুন একটা ম্যাক্রো ইকোনমিক্স খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি জাপানের জন্য। জাপান আমাদের কান্ট্রি আছে, ইন্ডিয়ান স্টক মার্কেটে কাজ করছে, বাট জাপানের নিউজ কেন এতটা ইম্পর্টেন্ট? এই নিউজগুলো বা এই ম্যাক্রোজ নিয়ে এত ডিটেলসে বেঙ্গলিতে বা কোনো জায়গাতে আপনি পাবেন না নিজের মাতৃভাষায়। ভালো করে এই চ্যানেলটা দেখে নিন, সাবস্ক্রাইব করে নিন। বাজার পড়ার সম্ভাবনা জাপানের জন্য, বাজার কেন জাপানের জন্য আসতে পারে রিসেশন? বারবার বলে যাচ্ছি রিসেশন আসবে, রিসেশন আসবে বলে যাচ্ছে, সেরকম অনেক ডেটা আছে, বাট নতুন নতুন নিউজ যেগুলো আমাদের ডটস কানেক্ট করে দিচ্ছে আরও এক কদম রিসেশনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তো যেগুলো ডটস কানেক্ট করছে আমি এই চ্যানেলে ডিসকাস করতে থাকি, যাতে আপনারাই সতর্ক হতে পারেন আপনার ইনভেস্টমেন্টস নিয়ে, যাতে বড় কিছু না ঘটার সময় আপনার লস না হয়। এবারে এটা কিন্তু শর্ট টার্মের জন্য বলছি না, গুলিয়ে ফেলবেন না কেউ নভেম্বরের জন্য বলছি, ডিসেম্বরের জন্য বলছি। আমি এটা রিসেশন বা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল ইকোনমিক্সের স্টাডি করে জিনিসটা বলছি। অ্যান্ড রিসেশনটা এক দু মাসের ওই ছোটো মোটো পাঁচশো হাজার পয়েন্টে ডাউন হয় না। রিসেশন মানে thirty percent, twenty percent, fifty percent ক্র্যাশের কথা আমি বলছি, ঠিক আছে? কখন কি কখন না সেটা অন্য ভিডিওতেও আছে। এবার এইটা কেন বলছি জাপানের জন্য, তো এখানে একটা নিউজ এসছে, ফার্স্ট অফ অল জেনে নি। ইন্ডিয়ান স্টক মার্কেটে আপনি যদি কাজ করেন তাহলে বাইরের বিদেশের ইন্ডেক্স, ইউএস তার বন্ড ডিল কি বলছে, স্টক মার্কেট কি বলছে, জাপানের সরকার কি বলছে, সবকিছু জানতে হবে। শুধু ইন্ডিয়ান মার্কেট পড়লে হবে না, because এর আগেও যে দু হাজার আটের ক্র্যাশ এসছে ইন্ডিয়ান মার্কেট পড়েছে, দু হাজার সালে ইন্ডিয়ান মার্কেট পড়েছে, দু হাজার কুড়ি সালে পড়েছে, সেগুলো কি ইন্ডিয়ান নিউজ, রিলায়েন্স কি করছে, আইটিসি কি করছে দেখলেই হয়ে যেত না, গ্লোবাল নিউজ। তো গ্লোবালের উপর আপনাকে ফলো আপ রাখতে হবে। এখানে কি উনিশে নভেম্বর জাপানের borrowing rate borrowing rate two point eight percent অব্দি জাম্প করেছে, হাইয়েস্ট, তিরিশ বছরের হাইয়েস্ট। এটা যদি তিন পার্সেন্ট ক্রস করে যায় তাহলে জাপানের ধার থেকে almost two point five x যেটা জিডিপির উপর হবে, সেটা একটা আনম্যানেজেবল পজিশন হয়ে যাবে, সেটা ম্যানেজ করতে পারবে না হয়তো জাপানি সরকার। আর যারা যারা ক্যারি ট্রেড করেছিল তাদের প্রফিট ভ্যানিশ হয়ে যাবে। এই লাইনটা, এই তিনটে চারটে লাইন, এই স্টেটমেন্ট, এটা সবাইকে ভয় ধরিয়েছেন। একটু যে হালকা কিছুদিন ধরে এক দুদিন ধরে ডাউন গেছে, এই লাইনটার জন্যই, নাইনটিন নভেম্বরের পরে এটার জন্যই। বারবার বলছি শর্ট টার্মের জন্য আমি কিছু বলছি না, এটা লং টার্মের জন্য ভাবার একটা বিষয়। এবার এই লাইন থেকে যারা যারা স্টক মার্কেটে নিজে থেকে ট্রেড করেন বা ইনভেস্ট করেন, তাদের এই জিনিসটা আপনাদের ইনভেস্টমেন্টে সেফগার্ড করার জন্য লাইনের মানে বুঝতে হবে। যদি লাইনের মানে না বুঝতে পারছেন তাহলে এখন আপনাকে মানতে হবে যে স্টক মার্কেটে আপনি ওয়ান পার্সেন্টও জানেন না, because এইটার অ্যানালিসিস, এই তিনটে লাইনের অ্যানালিসিস করার জন্য আমরা কি কি চার্ট অ্যানালিসিস করেছি দেখুন। এই তিনটে লাইনের অ্যানালিসিস করার জন্য এতগুলো স্লাইডস, তাও যেটুকু আমরা বলতে পারবো ইউটিউবে পাবলিকালি সেটুকুই বলতে পারছি। তো চলুন ফার্স্ট থেকে শুরু করা যাক।
তো এখানে এটার মানে হচ্ছে জাপানের যে ইন্টারেস্ট রেট আছে, জাপানের যে ইন্টারেস্ট রেট আছে, ধরুন সাদা সাপটা ভাষায় আপনার, আপনি যদি আমার থেকে, আমি আপনাকে বলছি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনাকে আমি ধার দিচ্ছি, মানে আপনি এক বছরের জন্য ধার নিলেন আমার থেকে, পাঁচ বছরের জন্য ধার নিলেন, আপনাকে চার্জ করবো জিরো পার্সেন্ট। মানে আপনি যদি পাঁচ লাখ টাকা ধার নেন, আপনাকে ফেরত দিতে হবে পাঁচ বছর পর পাঁচ লাখ টাকাই। তা আপনি কি করবেন, ওই টাকাটা নিয়ে স্টক মার্কেটে ইনভেস্ট করবেন বা অ্যাটলিস্ট বন্ডে ইনভেস্ট করবেন, রাইট? সেম জিনিসটাতেই জাপানে হতো। দেখুন ফ্ল্যাট জিরো পার্সেন্ট বা জিরোরও নিচে মাইনাস, কিছু সময় জিরো পয়েন্ট ওয়ান জিরো হয়েছে, মানে মোটামুটি জিরো পার্সেন্ট ধরে নিন। তো এই জিরো পার্সেন্ট রেটে সবসময় কেউ ধরুন একশো কোটি টাকা ধার নিয়েছে, এবার এই একশো কোটি টাকা নিয়ে জাপান কি করেছে, জাপান থেকে নিয়েছে, অ্যান্ড জাপানের যে বড় বড় ইনস্টিটিউশনস বা ইনভেস্টার্স এখান থেকে নিয়ে কোথায় কোথায় ইনভেস্ট করেছে, ইউএস টেন ইয়ার ট্রেজারিতে ধরুন ইনভেস্ট করেছে, সেফ, ইউএস একদম ক্রিসিল রেটিং হিসেবে খুব সেফ, বন্ড সেফ। তো ইউএস এর বন্ড কত দেয়, ইউএস এর বন্ড দেয় চার percent yield interest, four percent interest এখনের জন্য দিচ্ছে। কিছুদিন আগে, কিছু বছর আগে উনিশশো আশি পঁচাশি সাল অবধি এটা পনেরো পার্সেন্ট অবধি দিত, অ্যান্ড এখন একটুখানি হাই চার পার্সেন্ট অবধি দিচ্ছে। ইউএস এর বন্ড ইল্ড নিয়ে প্রচুর ভিডিও আমার বানানো আছে, যেটা রিসেশনের ট্রিগারের জন্য দেখতে হয়। তো এবার আপনি বুঝুন যে জিরো পার্সেন্টে কেউ একশো কোটি টাকা নিচ্ছে, অ্যান্ড একশো কোটি টাকা যদি এখানে লাগিয়ে দিচ্ছে, তাহলে সেফ জায়গাতেও থাকছে অ্যান্ড বন্ডে চার পার্সেন্ট করে ইল্ড কামিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে। বা আপনি বলতে পারেন একশো কোটিতে চার পার্সেন্ট মানে চার কোটি টাকা নিয়ে এমনি বেরিয়ে যাচ্ছে, জাপানকে একটু ফেরত দিতে হচ্ছে না, ফ্রিতে লোন, ফ্রিতে এক্সট্রা টাকা, ওখান থেকে ইল্ড। আরও যদি এক্সট্রা চাই তাহলে ইমার্জিং মার্কেটসে ইন্ডিয়া টেন ইয়ার বন্ড ইল্ডে লাগিয়ে দিল। কিছুদিন আগে অবধি, আগের বছরও সাত সাড়ে সাত পার্সেন্ট হচ্ছিল, এখনও যদি ইনভেস্ট করতো তাহলে সাড়ে ছ পার্সেন্ট এখানে আসছে ইমার্জিং মার্কেটে। ইউএস এর মতো অতটা সেফ না, কিন্তু তাও ঠিক আছে, ভালো। ছয় সাড়ে ছয় সাত পার্সেন্ট অবধি আমি এখানে জিরো পার্সেন্টে ফ্রিতে টাকা নিয়ে আমি সাড়ে ছ পার্সেন্ট পাচ্ছি, মানে কোটিতে সাড়ে একশো কোটিতে সাড়ে ছ কোটি টাকা পাচ্ছি, which is very good. কেন এখানে লোকে করে, জাপানের লোকরা ইনস্টিটিউশনরা করে, because জাপানের স্টক মার্কেটে চল্লিশ বছর ধরে আপনি যদি চার্ট দেখেন, ফর্টি ইয়ার্সে একটা যে মিস্টেক হয়েছিল ইউএস এর সাথে উনিশশো আশির দশকে, তখন তার তারপর থেকে জাপানের চল্লিশ বছরের stock market return is zero, zero return, যেখানে আছে সেখানে পড়ে আছে, চল্লিশ বছরে জিরো রিটার্ন। ঠিক আছে, ওটা মিস্টেকের জন্য হয়েছিল, ওটা অন্য কেউ হয়তো আর করবে না মিস্টেকটা। তো এখানে জিরো রিটার্ন। এফডিতে জাপানে যদি কেউ এফডি করতে যায়, কিছু কিছু জায়গায় মাইনাস বা কিছু কিছু জায়গায় বেশিরভাগ জিরো। তাহলে আমি কোথায় ইনভেস্টমেন্টটা করবো যাতে টাকাটা বাড়ে, অ্যাটলিস্ট জিরো হওয়ার থেকে চার পার্সেন্ট আসুক, ছ পার্সেন্ট আসুক, সেটাই বেটার। বা ওই টাকা দিয়ে যদি ইকুইটিতে, ক্রিপ্টো বা ওই লোন নিয়ে জিরো, একদম জিরো ইন্টারেস্ট দিতে হচ্ছে আমাকে, ওটা দিয়ে যদি ইন্ডিয়ান মার্কেটে ইনভেস্ট করি, দশ বছর রেখে দিই, fifteen twenty percent twelve percent C A G R পেয়ে যাচ্ছে। তো সবাই এরমভাবে ইনভেস্ট করতো আর কি, সবাই এরমভাবে ইনভেস্ট করতো।
এটা হচ্ছে ইন্টারেস্ট রেটের চার্ট। দু হাজার চব্বিশ থেকে বাড়া শুরু হয়েছে জিরো পয়েন্ট ওয়ান জিরো, শূন্য থেকে জিরো পয়েন্ট ওয়ান জিরো এমন কিছু না, তারপরে জিরো পয়েন্ট ফাইভ জিরো, এখান থেকে ভয় লাগা সবার শুরু হয়েছে। এখন ট্রিগার পয়েন্ট হচ্ছে এই ডেটটা যে লাস্ট আছে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ, ঠিক আছে, তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ লাস্ট। উনিশে নভেম্বরের চার্ট এখন আপগ্রেড হয়নি, পরের মাসে হয়তো আপগ্রেড হবে। এটা বেড়ে সিধা চলে যাবে কত? সিধা চলে যাবে two point eight zero percent, two point eight zero percent. মানে এইবারে যে ফেরত দিতে যে হবে, কেউ যদি একশো কোটি টাকা নিয়ে নেয় তাহলে তাকে ফেরত দিতে হবে বছরে দু কোটি আশি লক্ষ টাকা। এবার দু কোটি আশি লক্ষ টাকা যে ফেরত দিতে হবে, এনার তো প্ল্যানিংই নেই, ক্যালকুলেশন গড়বড় হয়ে যাচ্ছে। কেন? আমি ইউএসএ তে টাকা ইনভেস্ট করেছি, চার পার্সেন্ট পাচ্ছি, চার পার্সেন্ট প্রফিট হচ্ছে, প্ল্যানিং ছিল চার পার্সেন্ট গোটা আমার থাকবে, কিন্তু এখানে যদি two point eight zero percent আমি যদি দিয়ে দিতে হয় ইন্টারেস্টে, তাহলে আমার কাছে মোটে পড়ে থাকছে one point two zero percent. হিসাবে মোটামুটি একদম বেসিক ক্যালকুলেশন হয়, এর থেকেও কাটবে, কিভাবে কাটবে আমি বলছি, one point two zero percent. তাহলে এত ওয়ার্থ the risk, loan নেওয়াটা কি ওয়ার্থ the risk? এইবার মেন প্রবলেম is, এখানে নেক্সট লাইনে লেখা আছে, সেটা হচ্ছে যদি এইটা তিন পার্সেন্টটা ক্রস করে, তিন পার্সেন্ট যদি ক্রস করে, থ্রি পার্সেন্ট ক্রস করে, ধরুন সাড়ে তিন পার্সেন্ট করে দিল, তাহলে তো এখানে বন্ডে সাড়ে তিন চার পার্সেন্ট পাচ্ছে, তাহলে তো নাল, একদম জিরো হয়ে যাবে। তাহলে পয়েন্ট ফাইভ পার্সেন্টের জন্য কি ওয়ার্থ the risk হবে? The answer is no. কেউ ইনভেস্টমেন্ট করবে না। বাট এটার জন্য ভয় কেন? তাহলে লোকে এখান থেকে সেল করুক, যে বন্ডগুলোকে U S bond, Indian bond sell করুক, বা স্টক মার্কেটে যেখানে যেখানে লাগিয়ে সেল করুক, সেল করে জাপানে নিয়ে আসুক, because জাপানকে সরকারকে টাকা দিতে হবে, নাহলে টাকাটা না ফেরত হলে একটা অনেক বড় একটা ম্যাসিভ ক্রাইসিস চলে আসবে জাপানে। তো এখানে মেন আপনাকে বুঝতে হবে, মেন বুঝতে হবে এটা কেন হলো, এটা কেন হলো। দুটো রিজন আছে। ফার্স্ট অফ অল, জাপানের যে ইনফ্লেশন রেট আছে সেটা বেড়ে তিন পার্সেন্টের কাছে চলে এসছে। আগে ইনফ্লেশন রেট দেখুন দু হাজার একুশ, কুড়ি, বাইশ, সেই সালটা একদম নাল ছিল, মানে জিনিসের দাম ওখানে অত বাড়তো না, because F D return নেই, স্টক মার্কেটের রিটার্ন নেই, তাই জন্য জিনিসের দামও বাড়ছে না, সবাই একই। আমরা এখানে স্টক মার্কেটে কেন ইনভেস্ট করি, কেন বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্টের পেছনে ছুটি? Because আমাদের ইনফ্লেশন রেট আট থেকে দশ পার্সেন্ট অ্যাপ্রক্স। তো ওখানে যেন অ্যাটলিস্ট চার পাঁচ পার্সেন্ট ইনফ্লেশনকে বিট করতে পারি। জিনিসের দাম ডবল হচ্ছে, একটা ডিমের দাম কিছুদিন আগে দু টাকা, তিন টাকা, চার টাকা ছিল, এখন সেটা সাত টাকা, আট টাকা, কিছু বছর পর বারো টাকা, পনেরো টাকা হবে দশ বারো বছর পর। কিন্তু ওইখানে দশ বছর আগেও দশ টাকা যেটা ছিল, এখনো সেটা দশ টাকা আছে, উল্টে হয়তো ন টাকা আছে, উল্টে কমে গেছে বা এগারো টাকাই আছে কাছাকাছি। তো ওই জন্য জিনিসের দাম বাড়ছে না। কিন্তু কিছুদিন ধরে ইনফ্লেশন, কিছু বছর ধরে, এক দু বছর ধরে ইনফ্লেশনটা চার পার্সেন্ট তিন পার্সেন্টের কাছে ছুটছে, দু পার্সেন্টে ছুটছে। কারেন্টলি যদি দেখি পুরোপুরি তিন পার্সেন্ট। তাই জন্য ইন্টারেস্ট রেট বাড়াতেই হলো ম্যাচ করার জন্য। অ্যান্ড বাট এখানে একটা ফিশি জিনিস হচ্ছে, জাপানের যদি অ্যাভারেজ অ্যানুয়াল ইনকাম ওয়েজেস যদি দেখি, এটা কিন্তু উল্টে আবার পড়েছে, ইনফ্লেশন বেড়েছে, জিনিসের দাম বেড়েছে, বাট লোকের ইনকাম কমেছে।
তো লোকের ইনকাম যদি কমে, বাট জিনিসের দাম যে বাড়ছে, লাক্সুরিয়াস জিনিসের উপর দামটা বাড়ছে, বাট ইন্টারেস্ট রেট ওই জন্য বাড়াতে হলো যাতে অ্যাট্রাক্ট করা যায় অন্য এফআইআই দের, যে আমাদের জাপানে এসব ইনভেস্ট আপনারা করতে পারেন বন্ড ইল্ডে, because bond yield এখন থার্টি ইয়ার্সের হাইতে চলছে। এটা বুঝিয়ে নি, জাপানের এখন কুড়ি বছরের বন্ড তিরিশ বছরের হাইতে চলছে, two point seven five interest দিচ্ছে। ইউএসএ তে ইনভেস্ট করলে চার পার্সেন্ট দিচ্ছে এখন কেউ, জাপানে বলছে আমি টু পয়েন্ট সেভেন ফাইভ দিচ্ছি। জাপানের টোটাল বরোয়িং, এই যে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট ইনস্টিটিউশনের জাপানের, যারা যারা জাপানে কোনো ইন্টারেস্ট পেতো না, বাইরের দেশ থেকে ইন্টারেস্ট নিত ইন্ডিয়ান মার্কেটের আগে, ইউএসএ তে আগে, এটা total three point two trillion dollars borrow করেছে, two point two three point two trillion dollars borrow করেছে। এর মধ্যে ইউএস এর যে ট্রেজারি বন্ড আছে, এই বন্ডেই লাগানো আছে one point two trillion dollar, ঠিক আছে। এইবার মেন প্রবলেম হচ্ছে এই যে ইন্টারেস্ট রেট যে বাড়লো বা আরো যদি বাড়ে, এখনো অতটা থ্রেট না, যদি তিন পার্সেন্ট বা তার উপরে চলে যায়, মানে আর জিরো পয়েন্ট টু জিরো পার্সেন্টের একটু বেশি যদি চলে যায়, তাহলে লিকুইডেশন থ্রেট হবে রিপে করার জন্য। মানে এখানে প্রবলেমটা হবে ইজ, আপনাকে আগেও বললাম আপনাদেরকে যে নিচ্ছি আমি জিরো পার্সেন্ট ভেবে একশো কোটি টাকা, বা ধরুন নিচ্ছি আমি একশো টাকা, আমি কামাতাম ইউএস বন্ড থেকে চার টাকা, কিন্তু এটা যদি তিন টাকার উপরে চলে যায়, ধরুন সাড়ে তিন হয়ে গেল, তাহলে আমি জিরো পয়েন্ট ফাইভ জিরোই পাবো, ঠিক আছে। এটা একটা থ্রেট হয়ে যাবে, লিকুইডেশন যা আমার ফেরত দিতে হবে, বাই চান্স আরো উপরে গেলে লস হয়ে যাবে। এইটার জন্য সব থেকে লিকুইড বন্ড কোনটা, সব থেকে লিকুইড সবসময় ট্রেড হয় বা লিকুইড হয়, বাই সেল কোনটা হয়, ইউএস, সব থেকে বড় ইকোনমি যেহেতু, তো সব থেকে মোস্ট লিকুইড হচ্ছে ইউএস। ইউএসটা আগে সেল করতে হবে ওদের, ইউএস যে ট্রেজারিজ আছে, তো ইউএস এর বন্ড যদি সেল করতে হয়, যদি ইউএস এর বন্ড সেল হয়ে যায় তাহলে একটু ইউএস এর নেগেটিভিটি পড়বে, অ্যান্ড সেটাকে ধরে রাখার জন্য ইউএস এর বন্ডের কাছে অ্যাট্রাক্ট করার জন্য, because US এর বন্ড মানে কি, ইউএস এর সরকারকে ধার দিল যে আমি তোমাকে ধার দিচ্ছি, লোন নিয়ে ধার দিচ্ছি, তুমি ওটা নিয়ে রাস্তাঘাট ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিজ বানাও। তা ইউএস এর থেকে বন্ড থেকে টাকা সরে গেলে ইউএস আর এক্সপ্যান্ড করতে পারবে না, ওই জন্য ইউএস বলবে আমরাও ইন্টারেস্ট রেট বাড়াবো, আমরাও কি ইন্টারেস্ট রেট বাড়াবো। এই যে ইন্টারেস্ট রেটটা আবার বেড়ে যাবে, এটার জন্য যে ইনকামটাকে ঠিকঠাক করার জন্য ইউএস এর, এটা আবার ইউএস মার্কেটে ক্র্যাশ নিয়ে আসতে পারে। ইউএসএ তে ক্র্যাশ বলছি, এটা কেন গ্লোবাল একটা রিসেশনের ইঙ্গিত। এই যে ইউএসএ এই জিনিসটা বাড়ালো, ইন্টারেস্ট রেট কাট, অনেকের হয়তো মাথার উপর দিয়ে যাচ্ছে, সরি টু সে, বাট তিন চারবার ভিডিওটা দেখবেন বুঝে যাবেন, because stock মার্কেটে এই জিনিসগুলোই কিন্তু মেন। যদি এক্সট্রা অনেক কিছু নলেজ আপডেটস সাবস্ক্রাইব করে নেবেন নেওয়ার জন্য, আর নিচে টেলিগ্রামের লিঙ্ক ফ্রিতে দেওয়া আছে, জয়েন করে যেতে পারেন। ইউএস এর এই ইন্টারেস্ট রেট আপ যদি করে দেয়, অ্যান্ড যেটা করতেই হবে, এটা যদি হয়ে যায় ইউএস মার্কেট থেকে যদি বন্ড ইল্ড বার করতে থাকে জাপান, তাহলে আপনারা জানেন যে এখানে বন্ড বন্ডের পার্সেন্টেজ যদি বাড়িয়ে দেয় তাহলে লোকে চার পার্সেন্ট থেকে ছ পার্সেন্ট পেলে ওখানেই ইনভেস্ট করবে, যাতে ওই টাকাগুলো এখানে বেশি পায় আর ওখানে থেকে যায়। চার থেকে ছয় পার্সেন্ট ফিক্সড ইন্টারেস্টে লোকে করবে অ্যান্ড স্টক মার্কেট থেকে টাকাগুলো বের করে ইউএস বন্ডে ইনভেস্ট করবে। আমরা কি জানি, যখন ইন্টারেস্ট রেট আপ হয় তখন স্টক মার্কেটের জন্য বাজে, হাইক হয়। যখন ইন্টারেস্ট রেট কাট হয় তখন স্টক মার্কেটের জন্য ভালো, লোন সস্তা হয়ে যায়, লিকুইডিটি বাড়ে, লোকে টাকা নিয়ে আরো ইনভেস্ট করে। কিন্তু ওই টাকাগুলো যদি বেড়ে যায়, হাইক হয়, তাহলে টাকাগুলো সরে স্টক মার্কেট থেকে আবার বন্ডে আসবে। অ্যান্ড এই স্টক মার্কেট থেকে টাকা তুলবে, বন্ড মার্কেট থেকে টাকা তুলবে, শুধু তো ইউএস না, ইন্ডিয়া থেকেও টাকা তুলবে। ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান ইকুইটি মার্কেটে লাগালে ইউএস, ইন্ডিয়া, চায়না, রাশিয়া সব জায়গা থেকে। তো জাপান টাকাগুলো ফেরত দেওয়ার জন্য সব জায়গায় যখন সেলিং হবে, সেলিং এর জন্য হয়তো একটা রিসেশনের পরিস্থিতি তৈরি হতে পারে অ্যান্ড ডাউন হতে পারে মার্কেটস। আগেন বলছি শর্ট টার্মের জন্য না, একটু লং টার্ম, যখন তিন পার্সেন্ট বা তার উপরে যাবে তখন আমরা এই জিনিসগুলো ভাবতে পারি। আমাদের প্রেসিশন হিসাবে রিসার্চটা করা হয় ভালো করে স্ট্রেস দিয়ে, কেন আগেরটা আমরা আগের থেকে প্রিপেয়ার্ড হয়ে থাকি, because অনেক টাকার আমাদের মাথার বোঝ থাকে, সবার রেসপন্সিবিলিটি। আচ্ছা, এটা হয়ে গেলে বুঝতে বুঝতে পারলেন। এইবার মেন প্রবলেম is এইটার জন্য জাপানের যদি কারেন্সি স্ট্রেনদেন হয়ে যায়, এইটার জন্য জাপানে সব টাকা আসছে, সব টাকা আস্তে আস্তে ইনফ্লো হচ্ছে, জাপানের কারেন্সি স্ট্রেনদেন হবে because সবার বন্ড তো সেল হতে থাকছে, তো ডিভ্যালিউ হবেই। তো যদি if all this happen, যদি এইগুলো সব ঠিকঠাক আমার কথা মতো চলতে থাকে, আমি চাই না হোক, তাহলে ইয়েন, জাপানিজ ইয়েন স্ট্রেনদেন হবে দেড় পার্সেন্ট থেকে আমাদের অ্যাপ্রক্সিমেটলি আমাদের ক্যালকুলেশন হিসেবে দেড় থেকে তিন পার্সেন্টের মধ্যে। অ্যান্ড দেড় থেকে তিন পার্সেন্টের মধ্যে হলে কনভার্সন যে চার্জেস হবে, মানে ইউএসএ তে ধরুন জাপান থেকে কেউ ধার নিল, ভালো করে বুঝবেন, ইউএসএ তে ইনভেস্ট করলো, এখান থেকে জিরো পার্সেন্টে নিল, এখানে চার পার্সেন্ট পেলো। জাপান নিজে থেকে এখন বলছে এটা তিন পার্সেন্টে নেবে, ওই জন্য এখান থেকে সেল করলো। যেই সেল করলো, ধরুন এখান থেকে এক টাকা প্রফিট আছে, এক পার্সেন্ট প্রফিট আছে, কিন্তু এইখানে ইউএস, এটা তো ইউএসএ তে আছে, ইউএস মার্কেট, ইউএস ডলারে আছে, ডলার থেকে যখন আবার জাপানিজ ইয়েনে কনভার্ট করতে হবে তবে না জাপানে আসবে, কনভার্সন চার্জেই লেগে যাবে, দেখবেন প্রফিট হতে নীল হয়ে গেল, বা সাড়ে তিন, তিনের জায়গায় সাড়ে তিন হলে লস হয়ে যাবে। তো এইটা স্ট্রেনদেন হলে আবার কিন্তু নীল হয়ে যাবে প্রফিট, because এক পার্সেন্ট থাকলেও কনভার্সনে হয়তো এক পার্সেন্ট বা পয়েন্ট ফাইভ পার্সেন্ট আরো লেগে গেল। আরো অনেক কিছু আছে, আমি বেসিক নলেজ বললাম, বাট এরপরে আর বেশি রিসার্চ দেখালে আপনারা কিছু বুঝতে পারবেন না, ভিডিওটা বেকার হয়ে যাবে, ঠিক আছে? তো I think আপনারা বুঝলেন যে কেন এই একটা লাইনের জন্য, এই একটা লাইন, এই এক দুই তিন, তিনটে লাইনের একটা জিনিস এতটা বড় আমাদের অ্যানালাইজ করতে বাধ্য করেছে। তো সবকিছু যারা যারা মনে করেন স্টক মার্কেটের রাস্তা কি শিখবো, কোত্থেকে স্টার্ট করবো, ম্যাক্রো ইকোনমিক্স শিখুক, শিখুন, গ্লোবাল ইকোনমিক্স শিখুন, তাহলে আপনি আপনার পোর্টফোলিও বাঁচিয়ে নিতে পারবেন। যদি না পারেন, আমাকে ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে পছন্দ হচ্ছে, আপনি যে কোনো একটা জায়গা থেকে তো ইনভেস্ট করছেনই, সেটা করতেই হবে। তো আপনি আমাদেরকে অ্যাজ এ ফিনান্সিয়াল অ্যাডভাইজার রেখে এনজে ওয়েলথের অ্যাকাউন্ট ইন্ডিয়ার নাম্বার ওয়ান ব্রোকার, জাস্ট একবার বলে দিচ্ছি, অনেকের হেল্প লাগবে, যে কোনো একটা জায়গা থেকে তো ইনভেস্ট করছেন, গ্রো, এসবিআই সিকিউরিটিজ, যে কোনো কিছু। তো ইন্ডিয়ান নাম্বার ওয়ান ব্রোকার নিচ্ছি, নাম্বার ওয়ান অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিচ্ছেন, আমরা রিসার্চ করছি, আপনি বসে থাকছেন, যখন লিকুইডে শিফট করতে হবে না শিফট করলাম, আপডেটস দিলাম, আপনাদের কোনো টেনশনই নেই, because আমরা মনিটর করতে থাকছি। আমার যদি কেউ লাইসেন্স নাম্বার চেক করে নিতে চান ইন কেস, তাহলে এখানে জাস্ট অ্যামফির ওয়েবসাইটে গিয়ে জাস্ট এখানে সার্চ করবেন A R N three double zero six one three, load হয়ে নিচে চলে আসবে Raj Karmakar and every other details, right? তো চলুন এবার কমেন্টসের দিকে যাওয়া যাক। I think আপনাদের ভিডিওটা ভালো লাগলো, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যাদের যাদের দরকার এই ভিডিওটা, যাদের স্টক মার্কেট ইনভেস্টমেন্ট আছে, আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি, তাদের সাথে শেয়ার করবেন, বোঝান যে কোন জিনিসটা আপনাদের লাগবে স্টক মার্কেটের ক্র্যাশ বা উপরে যাবে নিচে যাবে ধরার জন্য। ক্যান্ডেল স্টিক দিয়ে কিছু হয় না, চার্ট দিয়ে অত কিছু হয় না। কেন হয় না? একটা চার্টে সাপোর্ট থাকে, রেজিস্ট্যান্স থাকে, সে একটা সাপোর্টের কাছাকাছি হোভার করলে তারপরে আবার সাপোর্ট ব্রেক করলে আবার নেক্সট সাপোর্ট। আরে সাপোর্টটা ব্রেক কেন করবে সেটা জানতে হবে ম্যাক্রো ইকোনমিক্স দিয়ে। আমার চ্যানেলে ম্যাক্রো ইকোনমিক্স পাবেন, অলমোস্ট সত্তর হাজারের কাছাকাছি আমাদের লোক জুড়ে আছেন। অ্যান্ড আমার I am very disappointed এখন যে আপনারা এত ভালো ভালো ভিডিও যেগুলো অন্য কোনো মাতৃভাষায় পাবেন না অন্য চ্যানেলে, তো এইখানে আমরা সেবির রেগুলেশন মেনেই সব কিছু কাজ করি, কোনো স্টক ওপেনলি আমরা রেকমেন্ড করি না যেটা ইললিগাল। তো সেই ক্ষেত্রে এত ভালো ভালো যে ভিডিও আমরা দিচ্ছি, এত ভালো রিসার্চ যে দিচ্ছি, চার পাঁচটা ভিডিও দেখবেন বুঝে যাবেন। তো এই ভিডিওর জন্য আপনারা একটা সাবস্ক্রাইব করছেন না, রিসেন্ট টাইমসে সাবস্ক্রাইব করা বন্ধ করে দিয়েছেন, দেখছেন চলে যাচ্ছেন। আমার কিছু হবে না, আমার এখান থেকে এক টাকাও আর্ন আসে না সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে, না আমার চ্যানেলে ভিউ আসে, অ্যাড আসে সরি, যাতে আপনারা ইন্টারাপ্টেড না হয়ে যান। কিন্তু মেন প্রবলেম is আপনারা পরে কিন্তু আমায় খুঁজে পাবেন না। ইউটিউব যখন রেকমেন্ড করা বন্ধ করে দেবে তখন আপনি খুঁজে পাবেন না। সাবস্ক্রাইব করলে প্রত্যেক সময় কি নোটিফিকেশান বেল অন থাকলে আপনার কাছে চলে আসবে, জাস্ট একটা বাটন ক্লিক করতে হবে অ্যান্ড আপনি ফ্রি অফ কস্টে রিসার্চ পাচ্ছেন, যেগুলো কোনোদিন এক লক্ষ টাকা বা এক কোটি টাকা দিলেও হয়তো কেউ আপনার মাতৃভাষায় বোঝাবে না অ্যান্ড এত তাড়াতাড়ি রিসেন্ট আপডেটস দেবে না। চলুন নেক্সট কমেন্টের দিকে যাই। কমেন্টে যেতে যেতে একবার জিজ্ঞেস করে নিই নেক্সট কোন টপিকের উপর আপনাদের ভিডিও চাই, গোল্ড সিলভারের উপর আবার ভিডিও চাই কিনা নিচে কমেন্ট করবেন, নাকি স্টক মার্কেট রিলেটেড ভিডিও চাই নিচে কমেন্ট করবেন। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে ভুলবেন না, রিসার্চ আমাদের কেমন লাগে অবশ্যই নিচে লিখতে ভুলবেন, প্লাস আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা, আমাদের রিসার্চ কেমন লাগে নিচে কমেন্ট করবেন। আচ্ছা, এটা একশো বছরে প্রায় তিনবার এসেছে রিসেশন, যে রিসেশন দু হাজার সাতাশে দেখা দিচ্ছে। এই ভিডিওটার নিচে একজন কমেন্ট করেছে, এই ভিডিওটাতে কনফার্ম হয়ে গেল যে ক্র্যাশ আসছেই, কিন্তু এখন তো দেখছি ইউটিউবের প্রবলেম হয়ে যাচ্ছে তোমার ভালো ভালো ভিডিওগুলো নিয়ে, ভালো থেকো। এনার মেন জিনিস হচ্ছে বক্তব্য যে আমার ইউটিউবে যে ভালো ভালো ভিডিও কিছু কিছু রিমুভ করা হয়েছে, ঠিক বললে অনেকে সহ্য হয় না, গ্লোবালি অনেকে হয়তো দেখে রিভিল হয়ে যাবে কিছু প্ল্যান বা ডেটস, তাই জন্য হয়ে গেছে এরকম কিছু কিছু করার নেই। এর জন্য আমরা ভিডিওর লাস্টে বলছি কি করতে হবে। আর ভিডিও থেকে কনফার্ম হয়ে গেছে ক্র্যাশ আসছেই এরকম না, একদম না। আমরা ভালো রিসার্চ করি, অনেকের ভরসা হয়ে গেছে। এটাই আমাদের খুব ভয় লাগে মাঝে মাঝে যে লোকে এতটা ওভার কনফিডেন্ট হয়ে গেছে আমাদের অ্যানালিস্ট নিয়ে যে আমরা কিছু বলছি দু হাজার সাতাশে মানে তো আসছেই আসছে, একদমই সেটা না। আপনারা নিজস্ব ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ নিন অ্যান্ড নিজস্ব রিসার্চ করুন, তবেই আপনি নিজস্ব রিসার্চে যদি কনফার্ম হন তবেই আপনি বলবেন। আমরা আমাদের কথায় মার্কেট কিন্তু চলে না, আমরা জাস্ট একটা ক্ষুদ্রতম মার্কেটের ইনভেস্টার প্লাস একটা অ্যানালিস্ট, এইটুকুই, ঠিক আছে, বাকি আর কিছু না। আমাদের কথায় কেউ বিশ্বাস করবেন না, নিজের ট্রেড প্লেস করবেন না, কিচ্ছু করবেন না, আপনি আপনার রিস্কে করবেন। পরে নিচে কমেন্ট করতে আসবেন না আপনার জন্য আমার প্রফিট লস এক্সেট্রা হয়ে গেছে, আমি কারোর দায়িত্ব নিচ্ছি না, আমাদের ক্লায়েন্ট ছাড়া। নিফটি হাই হচ্ছে কিন্তু স্টক প্রাইস বাড়ছে না, কারণ কি? কারণটা কি সেটা আগের ভিডিওতেই, রিসেন্ট ভিডিওতেই বলা আছে। সিম্পল জিনিস বলে দিচ্ছি, নিফটি ফিফটিতে রিলায়েন্স যেগুলো টপ ওয়েটেজ আছে, টপ ফাইভে ফর্টি ফাইভ পার্সেন্ট যে ওয়েটেজ আছে, Reliance, H D F C bank, I C I C I bank, Infosys and Bharti Airtel, এই কটা লাস্ট এক মাসে সব কটাই দশ পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ বেড়েছে, তাই জন্য নিফটিটাকে ইনফ্লেটেড দেখানো হচ্ছে। বাট বাজারে আপনার যদি স্টকটা নিফটি ফিফটি মানে টপ পঞ্চাশটা কোম্পানির মধ্যে স্টকই নেই, আপনি নিয়ে বসে আছেন পাঁচশো নম্বর কোম্পানি, ছশো নম্বর company, small cap, mid cap, micro cap, তাহলে নিফটি ফিফটি দেখছেনই বা কেন? আপনার তো স্টকটা লার্জ ক্যাপে নেই। তাই জন্য যেহেতু small cap index and mid cap index বাড়েনি, তাই জন্য এগুলো বাড়ছে না। সিম্পল জিনিস, ট্রাম্পের এক্স্যাক্ট ট্যারিফ পলিসির ডিসিশন, ট্রেড ডিল এখনো কনফার্ম হয়নি, প্লাস এই জিও পলিটিক্যাল টেনশনসের জন্য এফআইআইরা বা ইনভেস্টার একটু সেফ অ্যাসেট বা সেফ কোম্পানিজের দিকে বা লার্জ ক্যাপের দিকে এখন ভরে আছে। যখন এগুলো সব ঠিকঠাক হয়ে যাবে, বলা আছে অ্যাজ অ্যাজ it is, আমাদের ভিডিওটাও বলা আছে পাবলিকলি যে আমাদের মধ্যে মার্চের পর সব ঠিক থাকবে। আসল র্যালিটা যে সব কটা র্যালি করবে অল্প অল্প করে, সেটা মার্চের পরই হয়তো স্টার্ট হবে। এখন পোর্টফোলিওটা রিব্যালেন্সিং এর সময় অ্যান্ড মার্চ অব্দি ঠিক করে নেওয়ার সময় বা নতুন করে এসটিপি করে ইনভেস্টমেন্ট করার সময়। দাদা আপনি কি নিফটির উপর call trade then? The answer is no. যেটাতে লং টার্মে পয়সা আনসার্টেনিটিতে ভুগবো আমরা, যে আমরা লং টার্মে দশ বছর পর আদৌ রিটায়ারমেন্ট নিতে পারবো কিনা, আদৌ পয়সা বানাতে পারবো কিনা, সেই কাজ আমরা করি না। আমরা লং টার্মের জন্য কাজ করি যাতে পয়সা ওয়েলথ ক্রিয়েট হয়। We are wealth managers, আমরা ওয়েলথ ম্যানেজ করি যাতে ওয়েলথ ক্রিয়েট হয়। এইসব থেকে মাসে দিনে দু হাজার টাকা চলে এলো, পাঁচ হাজার টাকা চলে এলো, পাঁচ দিনে পঁচিশ হাজার টাকা চলে এলো, ছ নম্বর দিন নিয়ে চলে যাবে, বা ওই দু হাজার টাকা আসলে খরচা হয়ে যাবে কিছুভাবে, বা পরের দিন ট্যাক্সের চলে যাবে। তো ওইসব আমি হেডেকের কাজ করি না। প্লাস আমি একটা এন্ট্রি দিলাম, সেটা আপনি সার্চ করলেন স্ট্রাইক প্রাইস, তারপরে এন্ট্রি নিলেন, ওইগুলো হয় না। আমরা ঠিকঠাক জিনিসে কাজ করি, পিএমএস এ কাজ করি, এআইএফ এ কাজ করি, স্টকসের লিস্টেড আনলিস্টেড স্টকসে কাজ করি, সুইং ট্রেডিং এর জন্য only for the mutual fund investors, ওটা মিউচুয়াল ফান্ডের গোল ক্রিয়েশনে কাজ করি, যেটা সব থেকে মেন জিনিস। এগুলো কিছু হোক না হোক এমএফএ আপনাকে দশ কুড়ি বছরের পয়সা বানিয়েই দেবে। দেখবেন কুড়ি বছর পর এইসব করতে গিয়ে আপনার বন্ধু যে এমএফএ ইনভেস্ট করছে সে আপনার থেকে এগিয়ে গেছে, কিন্তু আপনি কিছু করতে পারেননি, তাড়াতাড়ি হওয়ার চক্করে কিছুই হলো না। আর বাকি এসআইএফ এ আমরা কাজ করি, আর বন্ডসে কাজ করি, এফডিতে কাজ করি, সব কিছুতে কাজ করি এক্সেপ্ট ফর ডেলি ট্রেডিং।
নেক্সট is R high গিয়ে কি হবে, মানে নিফটি আর হাই গিয়ে কি হবে, পোর্টফোলিও মিউচুয়াল ফান্ড বাড়ছে না তো কই বাড়বে কেন? Because এটা সিলেকশনের উপর ডিপেন্ড করে। যদি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড থাকে আপনাকে কিন্তু নিফটি ফিফটি দেখলে হবে না, নিফটি ফিফটি যতই বেড়ে যাক আপনাকে স্মল ক্যাপ ফান্ডের জন্য স্মল ক্যাপ ইন্ডেক্স দেখতে হবে যেটা ডাউন আছে, আপনাকে মিড ক্যাপের জন্য মিড ক্যাপ ইন্ডেক্স দেখতে হবে, আপনার মাইক্রো ক্যাপের জন্য মাইক্রো ক্যাপ ইন্ডেক্স দেখতে হবে, সেক্টরালের জন্য সেক্টরাল ইন্ডেক্স দেখতে হবে। সেরকম করে আপনাকে বুঝতে হবে যে আপনারটা বাড়ছে কি বাড়ছে না কেন। এবার যদি আপনারটা লার্জ ক্যাপেই থাকে বা ইন্ডেক্স ফান্ডে থাকে তাও বাড়ছে না, তাহলে এটা একটা ফিশি বা একদম বাজে সিলেকশন। বাট এইগুলো এরকম মাঝে মাঝে হয়, কোনো সময় লার্জ ক্যাপ বাড়লো তখন এই দুটো বাড়ে না, কোনো সময় আবার এইটা বাড়বে তখন এই দুটো বাড়বে না, কোনো সময় এইটা স্মল ক্যাপ আবার এক এক বছর হু হু করে একশো দেড়শো পার্সেন্ট বেড়ে দেয়, দু তিন বছর আগেরটা মেক আপ করে দেয়, কিন্তু তখন এই দুটো আবার বাড়ে না অত, তখন পয়সাগুলো ওখানে শিফট হয় জিনিসটা। তো এরকম জিনিসটা হয়, সবারই একটা একটা করে ফেজ আসে, তো তখন তখন জিনিসটা হয় লং টার্মে সবাই ইকুয়াল রিটার্ন দিয়ে চলে যাবে। এইগুলো ধরুন বারো তেরো পার্সেন্ট, এগুলো চোদ্দো পনেরো পার্সেন্ট, এটা পনেরো ষোলো আঠেরো পার্সেন্ট, ঠিক আছে, depending upon the fund. But আপনি যদি র্যান্ডাম ওরকম ফান্ড নিয়ে বসে আছেন, আগের পাস্ট রিটার্ন দেখে Nippon small cap, Quant small cap, Parag Parikh flexi, Motilal mid cap, etcetera etcetera এগুলো নিয়ে বসে আছেন, তাহলে লার্জ ক্যাপ বাড়ুক কি স্মল ক্যাপ বাড়ুক বেঞ্চমার্ক বিট হতে বাধ্য নয়। নেক্সট is, সচরাচর আমি লং টার্মে ভিডিও অ্যাভয়েড করি, অ্যাভয়েড করলে আপনি লং টার্মে ভিডিও দেখতে হবে, because এটাই পয়সা ক্রিয়েট করবে। ওয়ারেন বাফে থেকে শুরু করে আপনার যে কোনো ইনভেস্টার আপনি বলুন, সবাই লং টার্মে ইনভেস্ট ইনভেস্টমেন্টটা করে সাকসেসফুল হয়েছে, পয়সা বানিয়েছে, চোখে দেখতে পেয়েছে। শর্ট টার্মে ওই ছোট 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 করে পয়সা আসবে, খরচা করে দেবো, জমে না টাকা। টাকা জমাতে গেলে আপনি যদি ভাড়ে এক টাকা করে নেন, মানে এক টাকা এক টাকা দেন, আবার এক টাকা চলে আসবে, বাইরে চলে আসবে, যদি বাইরে আসতে থাকে তাহলে কিচ্ছু হবে না আলটিমেটলি। ভাড়ে জমাতে থাকছেন, জমাতে থাকছেন, তুলছেন না, জমাতে থাকছেন, দেখবেন ভাড়টা ভর্তি হয়ে গেলে পয়সাটা যখন দরকার তখনই আপনি নিতে পারবেন, ভাড় ভর্তি টাকা। এই ভাড় ভর্তি টাকা করতে গেলে আপনাকে অ্যাভয়েড করলে হবে না, এটাই আসল ইনভেস্টমেন্ট প্ল্যান হওয়া উচিত। সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইনভেস্ট করলেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিজের মধ্যে ট্রেড করলেন, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু আপনার কয়েকটা ভিডিও দেখে আপনার ফ্যান হয়ে গেলাম, সত্যি আপনার বোঝানোর ধরনটা আলাদা মনে হচ্ছে। ক্লাস করছি, ইউনিভার্সিটি ক্লাস যখন করতাম তখন একটা পয়েন্ট হাইলাইট করার পরে সেই পয়েন্টটাকে যেমন ফুলফিল ভাবে ব্যাখ্যা করা হতো, ঠিক তেমনি আপনার ভিডিও গুলো সত্যি মন ছুঁয়ে গেল। Thank you so much. আমি চেষ্টা করি অনেক বাচ্চারাও ভিডিও দেখে, ক্লাস ফাইভের একটা বাচ্চাও যেন বুঝতে পারে। আপনার মাধ্যমে ইনভেস্ট করতে চাই বড় অ্যামাউন্টের, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবো জানালে উপকৃত হবে, খুব শীঘ্রই ইনভেস্টমেন্ট করবো। যদি আমাকে ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে পেতে চান, নিচে দেওয়া দুটো নাম্বার আছে, যে কোনো একটা রবিবার ছাড়া রাত আটটা থেকে দশটার মধ্যে ফোন করতে পারেন। না একবারে পেলে আমরা কল ব্যাক করে নিই। এটা আমার পার্সোনাল নাম্বার, এটাতেও আপনি আমার সাথে ডিরেক্টলি কথা বলার জন্য ফোন করতে পারেন বা অফিসে এসে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করতে পারেন। বাট কেউ র্যান্ডামলি ফোন করবেন না, এই ফান্ডটা কী হবে, এই স্টকটা কী হবে, because ওটা ইলিগাল ডিরেক্টলি বলা। দাদা উইকলি দুটো করে ভিডিও পেলে ভালো হয়, টাইমের অভাবে এই চ্যানেলে আসে না, বাট আমরা সে দুটো করেই ভিডিও দিই। একটা হচ্ছে এখানে this one, এটা সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা হচ্ছে নাম বলতে পারবো না, বাট এখানে সবাই এটা সার্চ করে জয়েন করে যাবেন। নিচে টেলিগ্রামে জয়েন করবেন, ওখানে দুটোরই আসে লিঙ্ক, তো এটা একটু জয়েন করে যাবেন। সবাই দেখতে পাচ্ছেন I think.
রাইট? তো আশা করি আপনাদের রিসার্চ ভালো লাগলো। নিচে যদি আপনার কমেন্ট না নিয়ে থাকি তো আপনাদের ডিজায়ার্ড কমেন্ট যেটা জিজ্ঞাসা করতে চান বা নিচের যদি কোনো ভিডিও টপিক সাজেস্ট করতে চান যেটা নেক্সট ভিডিওতে আমি বানাই, তাহলে আপনি নিচে কমেন্ট করতে পারেন। অন্যদের সাথে যাদের কাছে দরকার হবে এই ভিডিওটা পাঠালে শেয়ার করতে পারেন, লাইক করবেন অ্যান্ড নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much সবাইকে। Keep investing, keep trading.